ভোকেশনালের ছাত্রছাত্রীদের জন্য একটা বড় খবর এনেছি, তোমাদের জন্য একটা স্বস্তির খবর। যে পরীক্ষা দুটো স্থগিত হয়ে গিয়েছিল সেই পরীক্ষাগুলো ঘোষণা হয়ে গেছে। তোমরা যারা এতদিন পুজোর ছুটিতে মেতেছিলে, পড়াশোনা কিছু করোনি, এবারে আবার বই খুলেও প্র্যাকটিস করতে আরম্ভ করে দাও অঙ্ক, কেমিস্ট্রি এইসব বিষয়গুলো, কারণ তোমাদের পরীক্ষা আর বেশি দিন বাকি নেই। তোমাদের অবশিষ্ট যে দুটো পরীক্ষা বাকি আছে সেই পরীক্ষাগুলি হবে তিন তারিখ এবং চার তারিখ। তোমরা এতদিন পুজোর ছুটিতে কাটিয়েছিলে, কিন্তু পুজোর ছুটিতেও পরীক্ষা শেষ না হওয়ার একটা চিন্তা তোমাদের মধ্যে রয়ে গিয়েছিল। পুজোর ছুটি হয়তো কারো কারো ভালো কাটেনি পরীক্ষার চিন্তায়, আবার কেউ হয়তো বই গুছিয়ে পুজোর ছুটিতে মেতে গিয়েছিলে। তোমরা সবাই দুশ্চিন্তা মুক্ত হও, পরীক্ষার রুটিন ঘোষণা হয়ে গেছে। তোমাদের পরীক্ষা হবে তিন তারিখ, অর্থাৎ নভেম্বর মাসের তিন তারিখ পরীক্ষা হবে ম্যাথ পরীক্ষা আর বায়োলজি, বিজনেস স্টাডিজ। এই পরীক্ষাগুলো তিন নভেম্বর, তেসরা নভেম্বর দুপুর একটা থেকে শুরু হবে। আর চার তারিখে পরীক্ষা আছে কেমিস্ট্রি, হিউম্যান ডেভেলপমেন্ট আর বিজনেস ল। এই পরীক্ষাটাও হবে একটা থেকে দুটো পর্যন্ত। তার প্রস্তুতি শুরু করে দাও। ভাইফোঁটা, কালী পুজো শেষ করে নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দাও।